আজকে আমরা আলোচনা করব সেরা 5টি search engine নিয়ে। তো সেরা 5টি search engine কি কি এবং এই search ইঞ্জিনের ইন্টারফেসটা কেমন, এভরিথিং বিষয়গুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনার চেষ্টা করব। তো চলুন শুরু করি। তো আমরা গুগল ক্রোম যে ব্রাউজার বা গুগল ক্রোম ইউজ করি নর্মালি, এটা হচ্ছে আমাদের ব্রাউজার। এখানে কিন্তু আমাদের অনেকেই অনেকটা প্রবলেম হয়। একটা হচ্ছে গুগল ক্রোম, নর্মালি বলে অনেকেই গুগল। গুগল হচ্ছে একটি search engine আর গুগল ক্রোম হচ্ছে একটি ব্রাউজার। এই বিষয়টাকে কখনো গুলিয়ে ফেলবেন না। এবং গুগল ব্রাউজার search engine সম্পর্কে আমাদের কিন্তু অনেকেরই অভিজ্ঞতা রয়েছে। আমরা নর্মালি যারা কাজ করি নর্মালি গুগল search ইঞ্জিনটাই ব্যবহার করা হয়। আজকে আমরা যে search ইঞ্জিনটা প্রথমত দেখব সেটা হচ্ছে yahoo. আমি একটু যদি যাই yahoo তে, yahoo র ইন্টারফেসটা একটু দেখে আসি। আমি এখান থেকে প্রথমত গেলাম yahoo তে। দেখেন প্রথমত এই হচ্ছে আমাদের yahoo, আমাদের yahoo র ইন্টারফেস, yahoo www.yahoo.com, এটার উপর একটা ক্লিক করলাম। তো আমরা এখান থেকে এই যে দেখেন আমরা সরাসরি চলে আসছি yahoo. Yahoo হচ্ছে একটা জনপ্রিয় একটা search engine. তো আমাদের এটা হচ্ছে yahoo সাইট। যেমন গুগল যেমন আমাদের একটা search engine, ঠিক yahoo হলো এমনই একটা search engine. গুগলে যেমন আমরা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, ঠিক yahoo তেও কিন্তু আমরা এরকম yahoo একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। দেখেন গুগলের মতো এটার ইন্টারফেসটা এরকম। যদি আমার নামটা লিখে একটু search করি, আমি আপনাদেরকে একটু দেখাই। আমি এখান থেকে যে দেখেন সুন্দর করে search করলাম, দেখেন এটাও একটা search engine. এই যে আমার টোটাল ইনফরমেশানগুলো এখানে কি হচ্ছে চলে আসছে জব উইকিপিডিয়ার। হ্যাঁ দেখেন এই যে ইনফরমেশানগুলো আসছে এটাও কিন্তু একটা search engine. যদি আমরা ইমেজের উপর একটা ক্লিক করি, ইমেজের উপর ক্লিক করে এই যে দেখেন রিলেটেড যে পিকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি চলে আসছে। সুতরাং আমরা একটা বিষয় বলতে পারি, এটা হচ্ছে আমাদের একটা search engine. এটা হচ্ছে কি আমাদের একটি search engine. গুগলের পরে আমরা নর্মালি yahoo সবচাইতে জনপ্রিয়তা বেশি। দেন এখান থেকে ভিডিও সবগুলো অপশনই কিন্তু এখান থেকে রয়েছে। নিউজের একটা অপশন রয়েছে এখান থেকে, দেখেন এভরিথিং। ঠিক আমরা এখানে সাইন ইন সাইন আপ নামে একটা অপশন রয়েছে। আমরা আবার যদি এইটার উপর ক্লিক করি, দেখেন এখানে কিন্তু ইমেল যেভাবে আমরা ওপেন করি ঠিক এরকম একটা সিস্টেম রয়েছে এখান থেকে yahoo.
তো আমরা এখান থেকে yahoo একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু এখান থেকে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে কি করতে পারবেন, লগ ইন করে নিতে পারবেন যাদের রয়েছে। যেমন আমার একটা অ্যাকাউন্ট রয়েছে, বাট একটা না একাধিক অ্যাকাউন্ট রয়েছে। আমি এইখান থেকে ইচ্ছা করলে কি করতে পারবো, আমি যদি একটু দেখাই, দেখেন আমি আমার একটা yahoo অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন করছি। আমার কাছ থেকে yahoo কর্তৃপক্ষ একটা পাসওয়ার্ড চাইছে আমাদের অ্যাকাউন্টের। তো আমি এখান থেকে কি করলাম, অ্যাকাউন্টে ঢুকে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, বা আমার যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আচ্ছা, অনেকদিন পর ঢোকা হচ্ছে, সেই ক্ষেত্রে আমাকে একটু কি করতে বলতেছে, ফোন নাম্বারটা একটু কনফার্ম করার জন্য বলছে। যাই হোক, আমি একটু করে দেই। আচ্ছা, আমি এখান থেকে এটাকে একটু কনফার্ম করে দিলাম। দেখেন ওখানে আমার কাছে কি করা হবে, একটি নর্মালি একটা তারা কোড পাঠাবে। কোড পাঠানোর পর আমার এই কোডটি দিয়ে কি করতে হবে, একটু লগ ইন করতে হবে আর কি, যেহেতু অনেকদিন পর ঢুকছি। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর আমরা এখান থেকে কি করলাম, একটা ভেরিফাই করে নিলাম। দেখেন এখান থেকে কোডটি দিয়ে আমি কি করে ফেলেছি, একটু ভেরিফাই করে নিয়েছি। Let's good, এটার উপর ক্লিক করলাম। এখন এই যে দেখেন আমাদের এটা কিন্তু কি হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেল। এবং আমরা কিন্তু এই যে দেখেন হোম, মেইল, নিউজ, এভরিথিং রয়েছে। এখান থেকে ঠিক আমরা কি করতে পারি, আমাদের yahoo র মেইলগুলো একটু চেক করতে পারি, কে কোথায় থেকে পাঠাইছে কি না, এভরিথিং কিন্তু আমরা থেকে কি করতে পারি। এই যে দেখেন ঠিক গুগলের মতোই রয়েছে অপশানটা। যাই হোক, এই ছিল মূলত আমাদের যে yahoo র যে অবস্থা, এটা ছিল মূলত আমাদের yahoo র ইন্টারফেস। তো আমরা yahoo র বিষয়গুলো নিয়ে যদি বিষয়টা আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন সম্পূর্ণ। yahoo দিয়ে আপনি কিভাবে search engine টা ব্যবহার করতে পারবেন, কিভাবে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, এটা গুগল আপনার আমরা যেভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করি ঠিক এখানেও কিন্তু ঠিক এভাবেই জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। এই হচ্ছে অবস্থা। তো আমরা এখান থেকে yahoo র বিষয়টা দেখলাম। নেক্সট আরেকটি পর্বে আমরা আর অন্য অন্য মার্কেট প্লেসগুলো একটু দেখব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।